আট নয় দশ। আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন? লেবু কত করে কাকু? তিনটা দশ টাকা। আর মরিচ এক পা বিশ টাকা। কাকু বাড়িতে কে কে আছে একটু দাঁড়ান না, কথা কই। আপনার বাড়িতে কে কে আছে? মা বাবা দুজনই আছে। সামনে এগুলা করে কত টাকা পান ডেলি? দু তিনশো পাঁচশো টাকা পান। বৃষ্টির মধ্যে কেমনে বাইর হন? হ্যাঁ, বৃষ্টির মধ্যে বাইর হন না। আর বাইরেতে না পারলে, যেদিন বাইরেতে পারেন না সেদিন কোন রকম কাটে আর কি। আচ্ছা, আমি যদি আপনারে আপনার দুই দিনের বেতন দিই, আপনি নিবেন টাকা? আমি যদি আপনারে খুশি হই আমার তরফ থেকে দুদিনের টাকা দিই, নিবেন? হ্যাঁ, দাঁড়ান তাইলে আমি দিচ্ছি আপনারে দুদিনের বেতন দিই আমি। হ্যাঁ, আমার জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ, আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখানে কত দেখেন, গনেন। আট নয় দশ। কয়টা কাকা? হ্যাঁ, এখানে কত দেখেন, পুরাটা গনেন।
সাড়ে বারো।
কত হয়েছে? দে আমার দেন। ভুল হয়েছে, ভুল হয়েছে, আপনার ভুল হয়েছে, দেন ওনারা ইয়া দেন। সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ।
কাকা ধরেন ধরেন টাকাটা নেন, আমরা চলে যাব, ঠিক আছে? আজকে আর কষ্ট করার দরকার নাই, ঠিক আছে? কত টাকা দিলাম আমি আপনারে? কত দিলাম? বারোশো পঞ্চাশ টাকা দিছি, ঠিক আছে? আপনি আমার জন্য একটু দোয়া করে নেন। খুশি হয়েছেন? হ্যাঁ, ঠিক আছে কাকা, ধন্যবাদ তাইলে। হ্যাঁ, আসি। ওকে, আল্লাহ হাফেজ।
আমার এই ভিডিওটা যাদের ভালো লাগে আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনারা যেভাবে হয়তো সাপোর্ট করতেছেন, দেখতেছেন, আমার ভিডিওগুলো শেয়ার করতেছেন, এই শেয়ার থেকে, এই ভিডিও থেকে যে টাকাটা আমি পাচ্ছি পারিশ্রমিকটা, সেটা দিয়ে আমি আসলে ছোট ছোট ভাবে মানুষের পাশে দাঁড়াতে চাই, আরো সামনে আরো যেন দাঁড়াতে পারি, সেজন্য সবার কাছে অনুরোধ করলাম আমার ভিডিওটা একটু শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।